আমার বাপ মা আমার সাথে নেই,
কোথায় আছে ওরা?
ওনারা জীবিত।
জীবিত?
জি।
আর তুমি
আমি মৃত।
কি?
আমি মৃত।
তুমি মৃত?
জি।
তুমি মৃত হলে রোগী চলে আসছো কেন? আসলে কিভাবে?
আমি এটা ভুলবশত চলে এসেছি।
হুম?
ও যে পুকুরে ধোয়ালি করতে গেছিল, আমি সে পুকুরে ডুবে মারা গেছি।
ও, ওটা মানে রুহের আসর, জিনের আসরের মতো রুহের আসর হয়। তার কথা যদি সত্য হয়, এটা রুহের আসর। কোন আত্মা প্রবেশ করে, আত্মা এসে হয়, এরকম হয়। তোরা এখন ফাটাইলাম আমি, তুই একবার মরছিস না, তোরা আবার মারমু। তুমি কি জিন না?
না, আমি আত্মা।
তুমি কি? তুমি সত্য বলো না মিথ্যা বলো?
সত্যি। আমাকে ছেড়ে দেন, আমি চলে যাব।
হুম? গলা চাপ দিয়ে ধরি।
না।
বিসমিল্লাহ, গলা চাপ পড়ুক।
ছেড়ে দেন।
গলা চাপ পড়ুক।
ছেড়ে দেন।
কলেজের মধ্যে টাকা দেয়। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই রোগীর কাছে চাওয়া বা কি বলো, কি চাইতেছো?
কিছু না, আমি রোগীর থেকে যেতে চাই।
রোগী
রোগীকে ছেড়ে যেতে চাই।
ছেড়ে যেতে চাও? তাহলে আসছো কেন?
এটা ভুলবশত এসে গেছে।
এটা কোনো কথা হইলো? এই কথা কি কেউ গ্রহণ করবে?
জি না।
তাহলে তোমার এই কথা তো কেউ গ্রহণ করবে না যে তুমি ভুলবশত আসছো। এই কথা কেউ মানবে?
জি না।
হুম?
আবার শরীরে খারাপ।
তুমি রোগী শরীরে ঢুকছো কখন? গতকালকে?
না,
কবে?
মঙ্গলবার।
সমস্যা কি মঙ্গলবার থেকে?
না, কালকে বিকাল থেকে।
কালকে হলো বুধবার না বৃহস্পতিবার?
কালকে।
তুমি বুধবার মঙ্গলবার আছে বলে ঢুকলা, ঢুকার পর থেকে গতকালকে তো ডিস্টার্ব করছো, আজকে তো করছো,
জি। জি। জি।
এটা করছো কেন?
এটা রোগীর শরীর থেকে বের হতে চাই, আমাকে ছেড়ে দেন, আমি চলে যাব।
আমি বলছি তুমি যদি ঢুকো ঠিক আছে, তুমি ভুলে ঢুকছো, তাহলে তুমি নিজে নিজে বের হলো না কেন?
জি।
এতদিন কেন ছিল রোগী ছেলে কেন ছিল?
আমি বের হতে পারিনি।
এটা কোনো কথা হইলো? ঢুকতে পারছো কেমনে? ঢুকতে পারছো কেমনে? আমি কি শাস্তি শুরু করবো?
জি না, আমাকে ছেড়ে দেন।
হুম? বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
ভালো লাগে এখন?
না, আমাকে ছেড়ে দেন।
তুমি ঢুকলা কেন? কথা বলো, ঢুকছো কেন?
ভুলে ঢুকে গেছি, ছেড়ে দেন, আমি চলে যাব।
এই ভুল জীবনে করবার?
না।
হ্যাঁ, এই ভুল জীবনে করবা?
না।
কথা বলো।
না।
তুমি সত্য করে বলো, নিজে নিজে আসছো নাকি তোমার কি কেউ পাঠাইছে?
নিজেই আসছি।
মোট কজন আছো?
একা।
আর কেউ নাই?
না।
তুমি মেয়ে না ছেলে?
আমি মেয়ে।
তুমি মেয়ে হয়ে মেয়ে শরীরে ঢুকলে কেন? মেয়ে হয়ে মেয়ে শরীরে ঢুকলে কেন?
আমার ভুল হয়ে গেছে।
ভুল কেন হবে? হ্যাঁ, ভুল কেন হবে? ভুল হয়েছে ভালো কথা, তো তুমি রোগীকে ফাঁসি দিতে চাইছো কেন?
আমি বের হতে পারি না রোগীর শরীর থেকে।
বের হতে না পারলে তুমি ফাঁসি দিতে চাইলে কেন? কথা বলো, ফাঁসি দিতে চাইলে কেন?
আমি মনে করছি ও মরে গেলে আমি বের হতে পারবো।
এটা কোনো কথা হইলো? তুমি একজন রোগীর মাইরা তারপর তুমি বাইর হইবা। এখন আমি তোমার মাইরা রোগীর বাইর করবো, ঠিক আছে?
না, আমাকে ছেড়ে দেন, আমি চলে যাব।
গলা চাপ দিয়ে ধরি।
না।
বিসমিল্লাহ, গলা চাপ পড়ুক।
ছেড়ে দেন।
গলা চাপ পড়ুক।
ছেড়ে দেন।
দে, গলা ছেড়ে দিলাম, সোজা হও। আরো কঠিন শাস্তি দেওয়া দরকার, বুঝছস? মুসলমান না হিন্দু?
মুসলমান।
মুসলমান।
জি।
মুসলমান একটা মেয়েকে পাইছো শরীরে ঢুকে যাবে, এটা কোনো কথা হইলো?
জি না।
হ্যাঁ?
জি না।
তাহলে তুমি মঙ্গলবার শরীরে ঢুকছো, তারপর একবার কি বাইরে নাই?
হয়েছিলাম।
আবার ঢুকছো কেন?
আমি জানি না কিসের জন্য আমি ওর ভিতরে ঢুকে গেছি।
ও, তোমার শয়তানে পাইছে না? শয়তানে পাইছে?
জানি না।
তো কলেজের মধ্যে টাকা দেয়। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মার খেতে আইছস?
না।
তাহলে আসছিস কি লাগা?
আমার ছেড়ে দেন।
কি
ছেড়ে দেন, আমি চলে যাবো।
তুই যাবি না? তুই
আমি এলাকা ছেড়ে চলে যাবো একবারে।
যাহলে তুমি নিজে চলে যেতে। তুই বললি একটু আগে বলছিস তুই বাইরেতে পারস না, এখন আবার বলছিস তুই বাইরেতে পারছস, আবার ঢুকলি কেন?
আমাকে ছেড়ে দেন।
আবার ঢুকলি কেন?
কথা বল, আবার ঢুকলি কেন? কথা বস না কেন?
আমাকে ছেড়ে দেন, আমি পৃথিবী ছেড়ে চলে যাবো একবারে।
পৃথিবী ছেড়ে কই যাবা? পৃথিবী ছেড়ে কই যাবা?
একবারে চলে যাবো।
কোথায় যাবা? তোমাকে ছাড়া যাবে না, তোমাকে বোতলে ঢুকাইতে হবে। বোতলে ঢুকবা?
জি
বোতলে ঢুকে যাবা?
জি।
ছোট বোতল আছে, এটা ছোট একটা বোতল আনছে আধা লিটারের। তোমাদের ফ্যামিলিতে কে কে আছে বলো?
হুম।
ফ্যামিলিতে কে কে আছে?
আমি আমি একা মরেছি, আমার বাবা মা আছে, আর কেউ নেই।
হ্যাঁ, তুমি শুধু একা বোন, আর তোমার বাবা মা দুজন আছে, আর কেউ নাই?
হুম। জি। জি না,
কারণ ওটারে বন্ধ করলে আবার বাবা মা ডিস্টার্ব শুরু করে না।
বাপ মারে ডাকবেন না, অনেক টাইম তো
আমার বাপ মা আমার সাথে নেই,
কোথায় আছে ওরা?
ওনারা জীবিত।
জীবিত?
জি।
আর তুমি
আমি মৃত।
কি?
আমি মৃত।
তুমি মৃত?
জি।
তুমি মৃত হলে রোগী চলে আসছো কেন? আসলে কিভাবে?
আমি এটা ভুলবশত চলে এসেছি। ও যে পুকুরে ধোয়ালি করতে গেছিল, আমি সে পুকুরে ডুবে মারা গেছি।
ও, ওটা মানে রুহের আসর, জিনের আসরের মতো রুহের আসর হয়। তার কথা যদি সত্য হয়, এটা রুহের আসর। কোন আত্মা প্রবেশ করে, আত্মা এসে হয়, এরকম হয়।
আটটা আছে।
এখন ফাটাইলাম আমি, তো একবার মরছস না, আবার মারমু।
সিরিয়াল আমি চাইতে ইন্ডিয়ান সিরিয়াল আত্মা যে আসলে আছে এটার ভিতরে বুঝে।
তুমি কি জিন না?
না না
না, আমি আত্মা।
তুমি কি? তুমি সত্য বলো না মিথ্যা বলো?
সত্যি।
খবিস আত্মা? হ্যাঁ, ভালো আত্মা?
না। জি।
আল্লাহু আলাম। তুমি সহজে সহজে বোতল ঢুকে যাবা।
জি। জি।
বেরোও, সোজা বোতল ঢুকে যাবে, কোনো চালাই করলে আবার মেরে ফেলবো কিন্তু। বোতল ঢুকে যাও। উখরুজ উখরুজ উখরুজ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা। ঢুকে গেছে, ছেড়ে দেন।
উঠেন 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 তো, দেন। দেখতে কিছু দেখা যাচ্ছে?
একটা মহিলা,
একটা মহিলা, ছেলে না মেয়ে?
মেয়ে, বোরকা পরা।
বোরকা পরা?
জি।
এখন আছে দেখেন তো? হুম,
জি।
এখন দেখা যায়?
জি না।
হ্যাঁ, দেখা যায় না?
জি না।
চোখ বন্ধ করেন। এখন দেখেন তো এটা কই আছে? মহিলাটা কই আছে?
হুম, নাই।
মহিলাটা কোথায় আছে? দেখা যাবে, দেখবেন। এখন দেখেন তো কোথায় আছে?
পুকুর ঘাটে।
পুকুর ঘাটে।
জি।
দেখেন তো এটা এই বান পড়ছে শরীরের উপরে।
জি।
এই তোমাকে না বলছিলাম বোতলে ঢুকতে, বোতলে ঢুকলে না কেন? কি কয়?
জি।
তোমাকে না বোতলে ঢুকতে বলছি, বোতলে ঢুকে নাই কেন?
ও বলে বোতলের ভিতরে রশিতে বান পড়ে গেছে।
কি কয়?
বোতলের ভিতরেও।
কোথায় আছে?
বোতলের ভিতরে রশি দিয়ে বাঁধা।
মিথ্যা কথা বলে। ও তো পুকুর পাড়ে আছে। ওকে পুকুর পাড়ে দেখতেছেন না?
জি।
ও পুকুর পাড়ে আছে। তুই চালাকি করলি কেন? চলে গেছিস কেন? কি বলে?
ও বলে বোতলের ভিতরে ঢুকছে।
ও মিথ্যা কথা বলে। আরে মিথ্যা কথা কইস না, তুই পুকুর পাড়ে গেলি কেন সেটা বল। কি বলে?
একবারের জন্য ওটা দেখতে গেছে।
কি?
একবারের জন্য ওটা দেখতে গেছে।
কারে?
পুকুর ঘাট।
পুকুর ঘাট দেখতে গেছে?
জি।
তোকে আমি পুকুর ঘাট দেখতে পাঠাইছি? তোকে পুকুর ঘাট দেখতে পাঠাইছি?
জি না।
তাহলে কেন গেলি?
একবারের জন্য ওটা দেখতে গেছে। এবার বলে বোতলের ভিতরে ঢুকে যায়।
তুই মিথ্যা কথা কইতেছস।
সে না,
খুব শিয়ানা হ, মিথ্যা কথা কইতেছস,
সে
বোতলে ঢুকে গেছে।
মিথ্যা কথা ঢুকে নাই। আপনি এখানে পুকুর বাড়ি দেখতেছেন না?
জি না, এখন দেখি না।
হ্যাঁ,
এখন দেখি না।
কোথায় দেখতেছেন?
বোতলে।
হ্যাঁ,
বোতলে। এখনো ওনার গায়ে রশি বাঁধা।
এখন কি বোতলে দেখে, এখন কোথায় দেখতেছেন?
বোতলে।
হ্যাঁ,
বোতলে।
ما فيها من تلقى مصنع إنه صنع قد سر الله سر ما فيها من تلقى مصنع إنه صنع قد سحر قد سحر قد سر الله سر. এখন কোথায় দেখতেছেন?
বোতলে।
হুম, চোখ খোলেন তো।
বোতলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দেখেন তো।
এখন দেখা যায় না।
হ্যাঁ, দেখা যায় না।
এখন দেখি না।
এই তুমি রোগী শরীরে আসো আবার।
না না,
মুখে বলেন যে আমার জেসমিন আমার শরীরে আসো।
আমার সাথে জেসমিন আমার শরীরে আসো।
হ্যাঁ, খুব দ্রুত আয়, খুব দ্রুত আসো। হ্যাঁ,
জি বলেন।
কে তুমি?
জেসমিন।
আবার আসছো শরীরে?
জি।
السلام عليكم شهد من الرحمن حسب الله تنتصر السلام عليكم شهد من الرحمن حسب الله تنتصر السلام عليكم شهد من الرحمن حسب الله تنتصر ثم في سلسلة ذرعها سبعون ذراعا فاسلكوا ذراعا فاسلكوا ذراعا فاسلكوا. بسم الله। তোমাকে আবার বেঁধে ফেললাম। তোমাকে আমি সুন্দরে ঢুকতে বললাম, বোতলে বোতলে ঢুকলো না কেন? কথা বলো, বোতলে ঢুকলো না কেন?
এবার বোতলে ঢুকে থাকবো, এবারে মতন ছেড়ে না।
চালাকি, বিসমিল্লাহ। চালাকি, চালাকি করবি আর?
না, না।
চালাকি করবি আর? চালাকি করবি? কথা ক, চালাকি কালাকে চালাকি করছস? কথা কর, কালাকে চালাকি করছস? কথা বল, কথা কর, কালাকে করছস? তোরে সুন্দর করলাম না আমি? কত সুন্দর করলাম। কথা কর, কথা কর, কথা কর, কথা বল, কথা কর। চালাকি করলি কেন? চালাকি করলি কেন?
আচ্ছা লাগে না।
রোগীর উল্টো পাল্টা দেখাইস কেন? হ্যাঁ, রোগীর উল্টো পাল্টা দেখালি কেন?
আর
কথা কর, উল্টো পাল্টা, উল্টো পাল্টা।
মৃত্যু করছে যে দ্রুত না
আরে মিথ্যু, এরই মিশা কথা কর সব।
হ্যাঁ।
এটা কি দেখা যায় ক?
ছুরি।
কি দেখা যায়?
ছুরি।
বিসমিল্লাহ। فلما ألقى قال موسى ماجد مسحر بسم الله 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 أكبر. بسم الله الرحمن الرحيم. وألقى ما فيه. بسم الله الله أكبر. الله أكبر.